তপসিয়ার বিএন রোডের ঝুপড়িতে বহু মানুষের ঠিকানা। প্রায় ২০০টি পরিবার এক লহমায় ভস্মীভূত হয়ে গেল শুক্রবার। বেলা 12:30 নাগাদ আচমকা আগুন লেগে যায় ওই বস্তিতে। একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ হতে থাকে। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে যায়। দমকলে খবর গেলেও ঠিক সময় আসতেই পারল না বলে অভিযোগ স্থানীয়দের।
এখানে 12টা সাড়ে 12টার মধ্যে লেগেছে। হ্যাঁ, দমকল আসতে দেরি করে দিয়েছে।
আর এইখানে শুনছি কিভাবে লাগলো আগুনটা?
ও রান্না করতে করতে লেগে গেছে।
ब्रिज का नीचे दमकल ऑफिस है, एक तो गाड़ी भेजा गया, बोला गाड़ी खराब है, दे पानी नहीं है।
দমকলেরা এ আছে, অনেক অনেক কিছু বাঁচতে পারতো ওনার তৎপরতাতে, অনেক কিছু বাঁচতে পারতো, কিন্তু
गलत बात है, वो झोपड़ी जल गया था, उन लोग दमकल गाड़ी भेज रहा। अब आगे क्या फायदा दमकल गाड़ी का?
अभी क्या फायदा होगा ये बुता के? ये तो जल के खुद बुझ गया। पहले बुताना चाहिए था, 1 मिनट का दूरी पे भी नहीं है।
অনেক অনেক আগুন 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 তো বলে কি আমি আগুন আছি, অনেক আগুন, থাকা যাচ্ছিল না, ওই পাশে মানুষ দাঁড়াতে পারছিল না যে আগুনে তাপরতা ছিল।
একাধিক দাহ্য পদার্থ থাকায় মুহূর্তে ছড়াতে থাকে লেলিহান শিখা। পুলিশ পৌঁছে প্রাথমিকভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও একে একে পুড়ে যায় ঝুপড়ি, দোকান। বলা বলি হচ্ছিল দমকল কেন্দ্র ঘটনাস্থল থেকে মাত্র ১০০ মিটার দূরে। ততক্ষণে পাশের খাল থেকে পাম্পে জল তুলে আগুন নেভানোর চেষ্টা করা হয়, কিন্তু সেই পাম্প খারাপ হয়ে যায়।
এটা কি আপনার বাড়ি ছিল এখানে?
হ্যাঁ, এটা আমার বাড়ি ছিল। হ্যাঁ,
কতক্ষণ আগে লেগেছিল এই আগুন?
এই 12 একটা বাজতে, মানে 12:30 সময় লেগেছে ঠিক।
কিভাবে লেগেছে আগুন জানেন?
ওই চুলো থেকে লেগেছে, কাঠের রান্না করে ওর থেকে লেগেছে।
আমরা যে সময় ছুটে এসেছি সরু পাইপ দেখতে পাচ্ছি, সরু পাইপ দিয়ে করছি মুখ জ্বালা করছে, বড় পাইপ পাইনি। দমকল গাড়ি আসতে লেট করেছে, একটা গাড়ি দিয়ে কী হবে, 4টে 5টা গাড়ি লাগবে। সামনে ভিআইপি ব্রিজের নিচে দমকল অফিস আছে, ওই পাশ দিয়ে পাইপ বাড়ালে অনেক ঘর বেঁচে যেত।
সুজিত বসুর কথায় ক্ষোভ হওয়া স্বাভাবিক। ক্ষতিগ্রস্তদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে তা রাজ্য সরকার দেখবে।
দেখুন, একটা ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে অ্যাকশানও হয়েছে। স্থানীয় মানুষরা যেমন কাজ করেছে, তার সাথে ফায়ার ব্রিগেডও কাজ করেছে। দেখুন, অ্যাক্সিডেন্টকে আমরা অ্যাক্সিডেন্ট হিসেবেই ট্রিটেড করি। এখানেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঘটনা ঘটেছে, কিছু গ্যাস সিলিন্ডারও ছিল। এখন কিছুক্ষণের মধ্যে আমরা কন্ট্রোল, আমাদের সিনিয়র সমস্ত অফিসার, ডাইরেক্টর থেকে সবাই এসে গেছে।
আগুনে ছাধারা মানুষদের এখন একটাই প্রশ্ন, এবার কি হবে? সরকারি কোনো সাহায্য কি আদৌ পাওয়া যাবে? গেলেও কিসের ভিত্তিতে? যাবতীয় নথিও তো পুড়ে ছাই। সৌম্যদীপ সেনের রিপোর্ট, The Wall.